নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। হ্যাঁ, আমিও খুবই ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো কত সকাল সকাল উঠে পড়েছি, বাইরে কত অন্ধকার দেখছো। আর হ্যাঁ, আজকের কি তোমরা সবাই জানো আশা করি। হ্যাঁ, আজকের সরস্বতী পূজা। আর সরস্বতী পুজো মানেই সংসারে অনেক কাজ থাকে। আর দেখো সকালে উঠেই এত কিছু কাটাকুটি করে নিয়েছি, কারণ আজকের খিচুড়ি হবে, আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে। আর দেখো এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তোমরা কিছু মনে করো না, কারণ আজকের পুষ্পাঞ্জলি দিতে যাবো, আমার অনেক তাড়া ছিল। আর দেখো স্নান টান করে রেডি হতে বসে পড়েছি। আর দেখো মেকআপ মানেই মেয়েদের একটা ভালো লাগার জায়গা, সেই মেকআপ না করলে হয় নাকি? তো হালকা ফুলকা মেকআপ করে চলো রেডি হয়ে নিই। আর মেকআপটা কেমন লাগছে তোমরা কিন্তু বলো পুরো মেকআপটা। আর এই শাড়িটা পরবো আজকের সরস্বতী পুজোর জন্য, এই শাড়িটা চুজ করেছি, এই শাড়িটা পরে নিলাম। আর দেখো বন্ধুরা, শাড়ি তো পরতে পারি না, যা হোক চেষ্টা করলাম, কারণ থোড়া থোড়া পারি, খুব একটা না হলেও থোড়া থোড়া তো অবশ্যই পারি, কারণ মেয়েরা তো যেমন রাঁধতেও পারে তেমন চুলও বাঁধতে পারে। চলো শাড়িটা যাই হোক পরে নিয়ে রেডি হয়ে নিলাম। লুকটা কেমন লাগছে কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। বন্ধুরা, ফাইনাল লুকটা কেমন লাগছে বলতে ভুলো না কিন্তু। কেমন লাগছে আমার হেয়ারস্টাইল, শাড়িটা, আমার লুকটা কেমন লাগছে বলো, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর চলো আমি বেরিয়ে পড়লাম আমরা। আর এবারে চলো, এবারে পুজো বসবে, সেখানে যাব, সেখানে গিয়ে পুষ্পাঞ্জলি দেবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমরা হেঁটে হেঁটে যাই। আমাদের এটা দেখো, আমাদের বরমশাই, ভাগনা আর আমি বেরিয়ে পড়লাম। আর এই চলো স্কুলেও পৌঁছে গেছি। চলো ভিতরে গিয়ে দেখি কী হচ্ছে, কী চলছে। ও পুরোহিত মশাই সব কিছু আয়োজন করছে, আর ওদিকে একটা বৌদি পুজোর ফল কাটা শুরু করে দিয়েছে। চলো আমি যখন চলেই এসেছি তখন সাহায্য করতে চলেই যাই, কারণ কেউই তখন এসে পৌঁছায়নি। আর আমি সেই চলে এসেছি যখন ফল কাটতে সাহায্য করছিলাম। আর দেখো আমি আঙুর এখানে ছাড়িয়ে নিচ্ছিলাম। আঙুরটা ছাড়িয়ে নিয়ে দেখছো এখানে কত ফল এখনও কাটতে অনেক বাকি ছিল, তাই দুজনে হাতে হাতে কাজটা করে নিলাম। আর দেখছো এখানে সব কিছু আয়োজন হয়ে গেছিলো, আয়োজন পর্ব শেষ, এবারে পুজোর পথে। আর দেখছো এখানে সংকল্প করতে বসে পড়েছে একটা স্যার আর পুরোহিত মশাই সংকল্প করছে। সংকল্প করার পরে এবারে হবে পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবাই তৈরি হচ্ছিল, কারণ অনেক বাচ্চা ছিল, তাদেরকে ফুল বিতরণ করাচ্ছিল, তাদেরকে সবাইকে ফুল টুল দিয়ে আর সবাই আমরা পুষ্পাঞ্জলির জন্য রেডি হলাম। আর দেখছো সরস্বতী ঠাকুরকে কত সুন্দর।
লাগছে। আমিও তুলসী পাতা নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে দক্ষিণা দিয়ে আর নম করে চলে এলাম। আর বাইরে এসে জানো তো বন্ধুরা, এত বেলা হয়ে গেছিলো, অনেকটা খিদে পেয়ে গেছিলো, তার জন্য তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম। আর বাড়িতে এসে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা খেয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much.